আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Sumi's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আজকে আর কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সারা বছর জুড়ে টমেটো সংরক্ষণ করে রাখবেন সেই পদ্ধতি। টমেটো সংরক্ষণের জন্য অবশ্যই পাকা টমেটো হতে হবে, তবে একেবারে নরম গলে যাওয়া টমেটো হলে হবে না, একটু শক্ত বাট লাল হয়েছে এই ধরনের টমেটোগুলোকে আপনাকে সংরক্ষণের জন্য সিলেক্ট করতে হবে। এই দেখুন, আমরা টমেটোগুলোকে বেছে নিচ্ছি, লাল লাল টমেটোগুলোকে সিলেক্ট করে নিলাম। নিয়ে এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। টমেটোগুলো ছোট বড় বিভিন্ন সাইজের রয়েছে এখানে। যে টমেটোগুলোর মধ্যে বোটা আছে বোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে নিয়ে পানির মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আমরা। অবশ্যই টমেটোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমরা এখানে প্রায় নয় কেজি পরিমাণ টমেটো নিয়েছি। এখানে প্রতিটি টমেটোকে আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। টমেটো সংরক্ষণের এটাই উপযুক্ত সময়। এই সময়ে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায় এবং দামেও অনেক কম থাকে। অন্যান্য সময় টমেটো পাওয়া গেলেও প্রচুর পরিমাণে দাম থাকে এবং ফ্রেশ টমেটোটা পাওয়া যায় না, ফরমালিন দেওয়া থাকে ওইসব টমেটোর মধ্যে। স্বাদ এবং গন্ধ দুটোই সেম রেখে আপনি এই ধরনের ফ্রোজেন করা টমেটো খেতে পারেন সারা বছর জুড়ে। টমেটো সংরক্ষণের বিভিন্ন রকমের পদ্ধতি থাকে, তার মধ্যে আমরা বাসায় যেভাবে সংরক্ষণ করি ঠিক সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা প্রতি বছর ঠিক এইভাবেই টমেটো সংরক্ষণ করে রাখি।
যে দেখুন, প্রতিটি টমেটোকে আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। এছাড়া আমি আজকে যেভাবে ফ্রোজেন করব টমেটোগুলোকে, এই টমেটো পেস্টটা আপনারা টক দই হিসেবে বিভিন্ন রেসিপিতে ইউজ করতে পারেন। যেমন মাংসের ঝোল হিসেবে, মাছের ঝোল হিসেবে ইউজ করলে ঝোলের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। বিরিয়ানিতে টক দই হিসেবে ইউজ করা যায়, যেটা আমরা করে থাকি, এবং সস হিসেবেও বিভিন্ন রেসিপিতে শেয়ার করতে পারেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি টমেটোগুলো কাটার ভিডিওটা শেয়ার করছি। যেগুলো একটু বড় ছিল এগুলোকে আমি একটু বেশি টুকরো করে কেটেছিলাম। যাই হোক, আমার টমেটো কাটা হয়ে আসছে মোটামুটি। বাসায় একটু এই সিস্টেমে করে দেখবেন। এই যে দেখুন, সবগুলো টমেটো কাটা হয়ে গেছে, দুই পাতিল একদম ভর্তি হয়ে গেছে। এখন এগুলোকে বড় একটি পাতিলে করে আমি সেদ্ধ করে নেব। এই অবস্থা অনেক মনে হচ্ছে, কিন্তু সেদ্ধ করার পরে এগুলো আরও অনেক কমে যাবে। সবগুলো টমেটো দেওয়া যায়নি, কিছু রয়ে গেছে। চুলে দেওয়ার পর যখন এগুলো কমে আসবে তখন আমি বাকিগুলো দিয়ে দিব। যে দেখুন, আমি চুলে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখুন, ঢাকনা উল্টানোর পর কিছুক্ষণ পর যখন আমি ঢাকনা উল্টিয়ে দিয়েছি, দেখুন অনেকটা কমে গেছে। টমেটোগুলো থেকে পানি ছেড়ে দিচ্ছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি।
এখন বাকি টমেটোগুলোকে দিয়ে দিব। দেখুন, সবগুলোর সাথে একসাথে মিক্স করে দিচ্ছি। ঢাকনা উল্টিয়ে উল্টিয়ে কিছুক্ষণ পরপর এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। খুব ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। পানি শুকিয়ে একেবারে ঘন করে ফেলতে হবে এগুলোকে। যে দেখুন, আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোগুলো একেবারেই গলে গেছে এবং পানি ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি কিছুটা হলুদ ইউজ করেছি। এখন আমি এর মধ্যে দুই তিন চামচের মতো লবণ ইউজ করব। আপনারা যখন এগুলোকে দিয়ে কোনো রেসিপি তৈরি করবেন তখন ওই রেসিপির লবণ চেক করে আপনারা পরবর্তীতে লবণ ইউজ করবেন, কারণ এখানে আগে থেকে লবণ এবং হলুদ ইউজ করা হচ্ছে। এই যে আমার টমেটো পেস্ট রেডি। এখন আমি এগুলোকে ঠান্ডা করে বাটিতে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব, ডিপ ফ্রিজে। দেখুন, টমেটোগুলো সেদ্ধ হওয়ার পর কমতে কমতে পানি শুকানোর পর কতটুকু হয়েছে, একদম অর্ধেকেরও কমে গেছে। এখন এগুলোকে বাটিতে করে করে ডিপ ফ্রিজে রেখে দিব। মাছ তরকারি, মাংস, তারপর বিভিন্ন রকমের রেসিপি তৈরি করতে পারেন এই টমেটো পেস্ট দিয়ে।
টমেটোর চাটনি, টমেটোর টক সব কিছু তৈরি করতে পারবেন। সারা বছর এই পেস্টগুলোকে আপনারা বিভিন্ন রেসিপিতে ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, প্রত্যেকটি বাটিতে ঢাকনা দিয়ে আমরা এগুলোকে ফ্রিজে রেখে দিব।